ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। যে যেখান থেকে দেখতেছেন বা দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের সামনে আসলাম একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেই বিষয়টি হলো, আমার কাছে এক ভাই জানতে চেয়ে জানতে চেয়েছেন যে কোন কোন ব্যক্তির লাশ মৃত্যুর পর কবরে রাখলে পচে গলে যায় না যায় না পচে যায় না। কোন কোন ব্যক্তি মৃত্যুর পরে তাদের লাশ পচে যায় না। এই তিন ব্যক্তির বিষয়ে একটু আলোচনা করার জন্য আপনাদের সামনে আজকে আসা। তো সর্বপ্রথম যে ব্যক্তি লাশ পচে যায় না, মাটি স্পর্শ করে না, পোকামাকড় স্পর্শ করে না, মাটির নিচে যা কিছু আল্লাহ তাআলা রেখেছেন কোনো কিছুই যে ব্যক্তির লাশ স্পর্শ করে না, তারা হলেন নবী রাসূল আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম। তাদের লাশ যখন কবরে রাখা হয়, শরীয়ত শরীয়তের হলো নবী রাসূলদের লাশ কবরে রাখলে তাদের লাশ জিন্দা থাকে, তাদের লাশকে কোনো মাটি স্পর্শ করা তাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে, পোকামাকড়ের জন্য স্পর্শ করা হারাম করে দিয়েছে, সাপ বিচ্ছুর জন্য যা কিছু আছে সব কিছুর জন্য আল্লাহ তাআলা তাদেরকে স্পর্শ করা হারাম করে দিয়েছে। তারা যখন মৃত্যুবরণ করেন তাদের লাশ পচে পচে যায় না, পচে যায় না। তো নবী রাসূল। তো দুই নম্বরে আসেন, নবী রাসূলের পরে আপনার একজন হাফেজ হতে পারে, একজন ভালো হক্কানি আলেম হতে পারে, আল্লাহর ওলি হতে পারে, আল্লাহওয়ালা ব্যক্তি হতে পারে। অনেক সময় তাদের লাশও পচে যায় না, তাদের লাশও পচে যায় না। তাদেরকে যদি আল্লাহ কবুল করে থাকেন, একজন হাফেজকে যদি আল্লাহ কবুল করে থাকেন, সে তো হাফিজুল কোরআন, হাফিজুল কোরআন, তার দিলের ভিতরে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা হেফাজত করে রেখেছেন। একজন আলেম, লক্ষ লক্ষ হাদিস তার অন্তরের ভিতরে আছে। সেই আলেমের সম্মানের ক্ষেত্রে, সেই কোরআনের সম্মানের তাদের লাশ পচে না, তাদের লাশ পচে যায় না। তো এই ধরনের ব্যক্তিগুলা হতে পারে।
দ্বিতীয়তে আসুন, যার লাশ কবরে পোকামাকড়ে ঘৃণা করে, পোকামাকড়ে ঘৃণা করে, যে এমন কিছু লোক পৃথিবীতে ছিল, এখনো হয়তো আছে, যারা কবরে রাখলে কবর পর্যন্ত তাদেরকে ঘৃণা করে, মাটি পর্যন্ত তাদেরকে ঘৃণা করে, তাদেরকে খেতে চায় না, পানি পর্যন্ত তাদেরকে ঘৃণা করে, পচতে চায় না। হ্যাঁ, পানির নিচে থাকলেও তার লাশ পচতে চায় না, পচে না, পানি পর্যন্ত ঘৃণা করে। এত নিকৃষ্ট, এত জঘন্য ব্যক্তি আগেও দুনিয়াতে ছিল, এখনও হয়তো আছে। অনেক সময় তাদের লাশ পচে না, ঘৃণা ঘৃণার কারণে, তার নিকৃষ্ট হওয়ার কারণে, আল্লাহর নাফরমান হওয়ার কারণে সব কিছু তাকে ঘৃণা করে, তার কাছ থেকে দূরে চলে যেতে চায়। ওইরকম ব্যক্তির লাশও পচে না। তো আপনি ধরে নিতে পারেন উদাহরণ হিসেবে যে সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা ফেরাউনের কথা বলেছেন, সেই ফেরাউন তো কত বছর এই পানির নিচে ছিল, এখনও দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু তার লাশ তো আর পচে গলে যায় না, তার লাশ তো আর নষ্ট হয়ে যাচ্ছে না, হ্যাঁ, তার লাশ এখনও অক্ষত অবস্থায় আছে। এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর যদি আমাকে পছন্দ না করে তাহলে মাটিও আমাকে পছন্দ করে না, আল্লাহ যদি আমাকে ভালো না বাসে মাটিও আমাকে ভালোবাসে না, হ্যাঁ, পোকামাকড় আমাকে ভালোবাসে না, কোনো কিছুই আমাকে ভালোবাসে না। তো এই পর্যায়ের নিকৃষ্ট লোক যারা আছে তাদের লাশ অনেক সময় পচে না। তো তিন নম্বরে আসুন, যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে ডাক্তারদের গবেষণা মতে যারা মৃত্যুবরণ করে, ওই ডাক্তারদের গবেষণা অনুযায়ী কিছু ওষুধ আছে, কিছু ইনজেকশন আছে, সেই ইনজেকশন পোস্ট করার পরে এরকম দুই চার পঞ্চাশ বছর, ষাট বছর বা একশো বছর এরকম চলে যায়। সেই ইঞ্জেকশন, দামি ইঞ্জেকশন দেওয়ার পরে অনেক সময় এই লাশগুলো পচে না। তো এরকম পর্যায়ের তিন ধরনের ব্যক্তির লাশ পচে না। তো আসুন আমরা সেই নবীদের সাথে থাকতে চাই, সেই আলেমদের সাথে থাকতে চাই, সেই হাফেজদের সাথে থাকতে চাই, যে হাফেজদের লাশ আল্লাহ গ্রহণ করে নিয়েছে, যে হাফেজ আলেমদের লাশ মাটি গ্রহণ করে নিয়েছে আনন্দের সহিত ভালোবাসা।